আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। Welcome again FC technical tips YouTube চ্যানেলে। সো আজকে দুপুরে একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে আপনি নোট কয়েনটা ক্লেম করে আপনার ওয়ালেটে নিয়ে আসবেন। যদিও পুরো প্রসেসটা স্ক্রিনশটের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে স্ক্রিনশট কালেক্ট করে দেখানো হয়েছিল, কারণ যখন আমি ভিডিওটা রেকর্ড করি ওই সময়ে আমি ক্লেমের জন্য এলিজেবল ছিলাম না, সেজন্য আমি লাইভে দেখাতে পারি নাই। কারণ এই বিষয়টাই সবথেকে ইম্পর্টেন্ট। এত কষ্ট করে এতদিন ধরে ইনকাম করেছেন বা মাইনিং করেছেন, যে যেভাবেই আর্ন করেছেন, এখন সেগুলো যদি আপনি একটু সতর্কতার কারণে ভুলভাল জায়গায় সেন্ড করে দেন বা উল্টাপাল্টা করে ফেলেন, তাহলে কিন্তু সেগুলো জলে চলে যাবে, আপনি আর কোনোভাবেই উইথড্র করতে পারবেন না। বা একই অ্যাড্রেসে অনেকেই মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করে কাজ করেছেন, এখন যদি সবগুলো একই অ্যাকাউন্টে সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট নাও পেতে পারেন বা আপনার প্রত্যেকটা ট্রানজ্যাকশন ফেল করে দিতে পারে। তো বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলা হবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন নোটকয়েনের বটে রয়েছে এই মুহূর্তে টেলিগ্রাম থেকে আপনি notcoin বটটা ওপেন করে নেবেন, যে টেলিগ্রামে আর্ন করেছেন বা যে টেলিগ্রাম ইউজ করেন। তারপর আপনি স্টার্ট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ওপেন লেখা চলে আসবে, জাস্ট আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। সো এই মুহূর্তে কিন্তু প্রত্যেকের জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয়েছে ক্লেমের অপশনটা। আগে কিন্তু ছিল না এরকম, প্রত্যেকের জন্য অ্যাভেলেবল ছিল না, কিন্তু এখন সবার জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয়েছে। এখন ক্লেমের পরও একটা জিনিস আছে, অনেকেই কিন্তু যারা প্রিমিয়াম ইউজার ছিলেন তারা ক্লেম করার পরও দেখতে পাচ্ছেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসতো, যেখানে বেসিক্যালি আপনাকে ওয়ালেট কানেক্ট করার জন্য বলতেছে এবং সেই ওয়ালেটটা অনেকেই কানেক্ট করতে পারে না। এই ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয় এই জিনিসটা নিয়ে অনেকেই ঝামেলায় ছিলেন, বা নতুন যারা ক্লেম করতে যাবেন তারাও বেসিক্যালি কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেটটা কি মানে কোন ওয়ালেট কানেক্ট করবেন সেই বিষয়টা জানতেছেন না। প্রথমেই আপনাকে ক্লেম করার আগে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। এখন ওয়ালেট কানেক্টে যদি আমি ক্লিক করি, প্রথমত যদি আমি ওয়ালেট কানেক্টে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবেন বা ক্রিয়েট ওয়ালেট আছে, আপনি চাইলে এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারেন। যদি আমি এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে দেখাই তাহলে এখান থেকে আপনাকে ব্রাউজারে নিয়ে যাবে। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করেই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ওয়ালেট অলরেডি সাজেস্ট করতেছে নিচের দিকে, এগুলোর অ্যাপ রয়েছে অলরেডি প্লে স্টোরে এবং সেগুলো ইনস্টল করে আপনি চাইলে ওগুলোতে ট্রাস্ট ওয়ালেটের মতো অ্যাকাউন্ট তৈরি করে, যেমন টন কিপারে অনেকেই কিন্তু অলরেডি অ্যাকাউন্ট রয়েছে, যদি টন কিপারে অ্যাকাউন্ট থেকে থাকে জাস্ট আপনি টন কিপার সিলেক্ট করে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এর আগে যারা ভাউচার সেল করেছেন, এক্সচেঞ্জ করেছেন, এই বিষয়গুলো আশা করি আপনাদের জানা আছে, মানে ভাউচার যারা কালেক্ট করেছেন। আর আপনাদের অনেকেরই জানা আছে যে টেলিগ্রামের নিজস্ব একটা ওয়ালেট আছে, পার্সোনাল ওয়ালেট, এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, নিজস্ব টেলিগ্রামে ওয়ালেট আছে। যদি আমি ওয়ালেটটা আপনাদেরকে একটু দেখাই, সো এটা হচ্ছে বেসিক্যালি ওয়ালেট এবং এখানে দেখতে পারবেন ওয়ালেটের পাশে একটা সবুজ টিকমার্ক আছে এবং নিচে বট লেখা আছে। যদি আমি এখানে ওয়ালেটে ক্লিক করি তাহলে তাদের নিজস্ব ওয়ালেটটা, যেটা অলরেডি আমাদের অ্যাকাউন্ট আছে, আপনি যদি অ্যাকাউন্ট না থেকে থাকে আপনার, তাহলে আপনি ওয়ালেটটা অবশ্যই ক্রিয়েট করে নেবেন। এই যে দেখেন আমার অলরেডি এখানে ওয়ালেট রয়েছে, আমি এখান থেকে ব্যাক চলে আসবো। ওকে, আমরা আগের জায়গায় চলে আসলাম, এখানে ওপেনে ক্লিক করলাম, তারপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করতেছি। যাদের যেই যেই ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি এখান থেকে টেলিগ্রাম ওয়ালেট যেহেতু আমার রয়েছে, আর যদি কোনো ওয়ালেটই না থাকে টেলিগ্রামে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, একদমই সিম্পল, জাস্ট ওয়ালেট লিখে সার্চ করলেই আপনি ওয়ালেটটা পেয়ে যাবেন। এই বিষয়গুলো আশা করি আপনারা জানেন, নতুন করে আর বোঝাতে হবে না। জাস্ট আমরা উপরে কানেক্ট উইথ ওয়ালেটে ক্লিক করলাম। সো ফাইনালি যখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি নিচের দিকে এখানে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট লেখা থাকবে। জাস্ট আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে এবং এখান থেকে ব্যাক টু কমিউনিটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপর দিকে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট সেকশনে কিন্তু এখানে আপনার ওয়ালেটটা দেখা যাচ্ছে, মানে যেই ওয়ালেটটাই মাত্র আপনি কানেক্ট করেছেন। আপনি চাইলে এটাতে ক্লিক করে এটাকে চেঞ্জও করে নিতে পারেন। তার জন্য এই যে এখানে দেখতে পারবেন ডিফারেন্ট ওয়ালেট রয়েছে, আপনি নিচে ডিফারেন্ট ওয়ালেটে ক্লিক করলে ডিফারেন্ট ওয়ালেট কানেক্ট করে নিতে পারবেন। যাই হোক, আপাতত আমরা ক্লোজ করে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পারবেন আপনার ক্লেম করার ডান, অলরেডি ক্লেম করা হয়ে গেছে। এখানে টোটাল আপনার অ্যামাউন্টটা দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন আপনার যেই অ্যামাউন্ট থাকবে টোটাল অ্যামাউন্টটা এখানে চলে আসবে। সো এখন আপনাকে এটা সেন্ড করতে হবে যে কোনো লিস্টেড এক্সচেঞ্জারে। অলমোস্ট এখানে 18টারও উপরে এক্সচেঞ্জার অলরেডি মার্কেটে লিস্টেড করতেছে। তবে নাম্বার 1 এক্সচেঞ্জার হচ্ছে বিনান্স, অবশ্যই আমরা বিনান্সে লিস্টেড করব। তাছাড়াও আমি রেকমেন্ড করবো অবশ্যই বাইবিটে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। বাইবিটে অ্যাকাউন্টটা থাকা কেন গুরুত্বপূর্ণ সেটা আমি প্রিভিয়াস ভিডিওতে বলতে পারিনি, অবশ্যই এই ভিডিওতে বলার চেষ্টা করবো। ওকে, সো আমরা বিনান্সে চলে আসলাম। আসার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করবো। ক্লিক করার পর আপনাদের জানা আছে যে এখানে আপনাকে ডিপোজিটে ক্লিক করতে হবে। করার পর উপর দিকে সার্চে ক্লিক করে এখানে নট লিখতে হবে। জাস্ট আপনি এখান থেকে নট লিখবেন, নট লিখলেই দেখতে পারবেন এই যে notcoin চলে আসবে। আপনি এখান থেকে নটের উপর একটা ক্লিক করে দিবেন এবং এখানে নেটওয়ার্ক একটাই আছে আপাতত, এই যে দেখতে পাচ্ছেন টোন কয়েন। জাস্ট আপনি টোন কয়েনের উপর ক্লিক করবেন এবং এখানে কিছু রিকোয়ারমেন্ট থাকবে, আপনি ওকেতে ক্লিক করে দিবেন। যাই হোক, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি বাই এনি চান্স আপনার সামনে এরকম কোনো ইন্টারফেস না আসে, এখানে যদি লেখা এরকম আসে যে ডিপোজিট টেম্পোরারি আনঅ্যাভেলেবল, মানে এই সময়ের জন্য ডিপোজিট অফ থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে বিনান্সে এরকম সমস্যাটা দেখা যায়। সো সেই ক্ষেত্রে আপনার টেনশন নেওয়ার দরকার নেই, আপনি কিছুক্ষণ পর ট্রাই করবেন, তখন দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো যখন এরকম ইন্টারফেস চলে আসবে তখন প্রথমে আপনি ডিপোজিটের অ্যাড্রেসটা, এটা হচ্ছে অ্যাড্রেস, জাস্ট আপনি এই অ্যাড্রেসটা এখান থেকে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর আপনি আগের জায়গায় চলে আসবেন ব্যাক। এই যে দেখেন আপনার সামনে এরকম যখন ইন্টারফেসটা চলে আসবে, তারপরে আপনি এখানে এক্সচেঞ্জারে সেন্ড করার জন্য এই যে উপরে আপ একটা আইকন দেখতে পাচ্ছেন, আপনি সরাসরি আপ আইকনটাতে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করতে পারেন। প্লাসে ক্লিক করলে আপনার যারা বেসিক্যালি আমি বলছিলাম যে আপনারা যারা ভাউচার উইথড্র করে আপনাদের কাছে রেখেছিলেন ওয়ালেটে, বিভিন্ন ওয়ালেটে, টন কিপার ওয়ালেটে বা টেলিগ্রামের নিজস্ব ওয়ালেটে যারা রেখেছেন, তারা জাস্ট এখান থেকে রিডিমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কয়টা ভাউচার আছে, যতটা ভাউচার আছে ততটা ভাউচার আপনি এখান থেকে সর্বোচ্চ ম্যাক্সিমাম 4টা ভাউচার কনভার্ট করে নট কয়েনে নিতে পারবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের যেহেতু আমি এখানে ওয়ালেট যেটা কানেক্ট করছি এই ওয়ালেটে কোনো ধরনের ভাউচার নেই, আপনি অবশ্যই এখানে সেই ওয়ালেটটা কানেক্ট করবেন যেই ওয়ালেটে আপনার ভাউচার রয়েছে। সেই ভাউচারটা যদি আপনি কনভার্ট করে নোট টোকেনে এখন নিয়ে আসতে চান তাহলে আপনাকে সেই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এবং আপনারা জানেন যে এর আগে বলা হয়েছিল যখনই এখানে ক্লেম করার সুযোগ সবাইকে করে দেওয়া হবে তখনই আপনাদেরকেও সুযোগ করে দেওয়া হবে যে আপনারা ভাউচার থেকে নোট কয়েনে কনভার্ট করে নিয়ে আসেন। আবার আপনারা চাইলে এটা প্লাস আইকনে ক্লিক করে এখন করে নিতে পারেন। রিডিমে ক্লিক করার পর আর সেই ওয়ালেটটা কানেক্ট করলে এখানে দেখাবে অটোমেটিক। আপনার এখানে প্লাসে ক্লিক করলে এই জায়গায় রিডিমে ক্লিক করলে আপনার কয়টা ভাউচার আছে এই ওয়ালেটের আন্ডারে সেটা আপনার এখানে দেখাবে। জাস্ট আপনি এখান থেকে নিচে রিডিমে ক্লিক করলে এগুলো রিডিম হয়ে যাবে। তারপরে আপনার এখানে দেখতে পারবেন নোটে এরকম চলে আসবে। তারপরে আপনি এখান থেকে যখন নোটে চলে আসবে বা আপনার অলরেডি যেই নোটগুলো আছে সেগুলো ট্রান্সফার করার জন্য এক্সচেঞ্জার এখানে এই যে আপ আইকনটা দেখতে পাচ্ছেন, এই আপ আইকনটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আর কি। তার মধ্যে প্রথমটা হচ্ছে এক্সচেঞ্জার্স, তারপরে রয়েছে ওয়ালেট ইন টেলিগ্রাম, মানে টেলিগ্রামের ভিতরে যে ওয়ালেটটা, তারপরে এখানে রয়েছে স্টেক। যদি আপনি এখান থেকে স্টেক করেন তাহলে 30 দিনের আগে আপনার যে সেই ব্যালেন্সটা আর উঠাতে পারবেন না, তাই অবশ্যই এটা থেকে সাবধান থাকবেন। আপনার স্টেক করার দরকার নেই। আপনি উপরে এই যে এক্সচেঞ্জ, আপনি যদি চান যে না আমি স্টেক করে আমি পরবর্তীতে সেল করবো, এক্সট্রা কিছু ইনকাম করে নিব, তাহলে এটা আপনার বিষয়, আপনি করে নিতে পারেন। সো অবশ্যই আমরা প্রত্যেকে এক্সচেঞ্জারে সেন্ড করবো, আর মাঝখানেরটা তো অবশ্যই করবো না। যারা মাঝখানেরটা করতে যাচ্ছেন এটা আপনাদের ইচ্ছা, আপনি করে নিতে পারেন, আপনার নিজস্ব ওয়ালেটে রেখে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। যাদের আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে তারা কি করবেন, মানে আনলিমিটেড কাজ করেছেন তারা তো একটা এক্সচেঞ্জারে একই অ্যাড্রেসে বারবার সেন্ড করতে পারবেন না প্রত্যেকটা, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে, এমন না যে হবেই, আপনার হতে পারে। সেই জন্য আপনি সেফটি থাকার জন্য আপনার প্রত্যেকটা ওয়ালেট থেকে আপনি আগে মানে তাদের কাছ থেকে আপনি আপনার নিজস্ব ওয়ালেটে নিয়ে আসবেন। যে ওয়ালেট ইন টেলিগ্রাম, এটাতে ক্লিক করার পর আপনার টেলিগ্রামে নিয়ে আসবেন, পরে ওইখান থেকে একই অ্যাড্রেসে সেন্ড করতে পারেন, এটা আপনার ইচ্ছা আর কি। যাই হোক, প্রথমে আমরা প্রথমটাতে ক্লিক করলাম এক্সচেঞ্জারে, অবশ্যই এক্সচেঞ্জারে ক্লিক করতে হবে। আর 1.5% উইথড্র ফি কাট, 1.5% এখান থেকেই ফি কেটে নিবে, যেটা আপনার আছে সেটা থেকেই ফি কেটে নিবে, তেমন টেনশনের প্রয়োজন নেই। জাস্ট আপনি উপরটা এক্সচেঞ্জার সিলেক্ট করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে তারা সাজেস্ট করতেছে তিনটা এক্সচেঞ্জার, একটা হচ্ছে বিনান্স, আরেকটা হচ্ছে OKX, OKXটা আমাদের দেশে অ্যাভেলেবল না, আরেকটা হচ্ছে বাইবিট। সো অবশ্যই আমরা প্রথমে বিনান্সে করবো, তাই আমরা বিনান্সটা সিলেক্ট করলাম। করার পর এখান থেকে এই যে বিনান্সের উপর টিকমার্ক আসছে কিনা সেটা দেখে নেবেন বিনান্সের পাশে। আর এখানে বিনান্স সিলেক্ট করে আপনি আবার বাইবিটের অ্যাড্রেস বা OKX এর অ্যাড্রেস দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। জাস্ট আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। আমি সেন্ডে ক্লিক করলাম, ক্লিক করার পর yes I have it, just আপনি এখান থেকে ইয়েস I have ইটে ক্লিক করবেন। এই যে ডিপোজিট অ্যাড্রেসটা কিছুক্ষণ আগে যেটা কপি করে আনলাম, এই যে এই ডিপোজিট অ্যাড্রেসটা জাস্ট আপনি এখান থেকে কপি করবেন। কপি করার পর উপরের জায়গায়, এই যে মেমোর জায়গায় না, উপরের ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় জাস্ট আপনি সেই অ্যাড্রেসটা পেস্ট করবেন। ওকে, জাস্ট আপনি এখানে ক্লিক করে ধরে রেখে পেস্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন অ্যাড্রেসটা পেস্ট হয়ে যাবে। তারপর রয়েছে এখানে এই যে মেমোটা অবশ্যই প্রয়োজন, মেমোটা সঠিকভাবে বসাবেন, এই দুইটাই কিন্তু প্রয়োজন, অ্যাড্রেস এবং মেমো দুইটা না বসালে কিন্তু আপনার পেমেন্ট আসবে না আপনার কাছে। তারপরে আপনি এখান থেকে মেমোর জায়গায় ট্যাপ করে ধরে রেখে এখানে পেস্ট করে দিবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কিপ গোয়িং নিচে লেখা আছে, কিপ গোয়িংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার অ্যাড্রেসটা আর অবশ্যই এই যে মেমোটা সেটা একটু ম্যাচ করে নেবেন আবারও যে ঠিকঠাক আছে কিনা, যদি একটু ভুলভাল হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি নিচে এখানে দেখতে পারবেন এই যে লুকস গুড লেখা আছে, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন কনফার্ম করার জন্য বলতেছে আপনার এখানে এই পরিমাণ ব্যালেন্স রয়েছে, তার থেকে অবশ্যই ফি 1.5% এটা কেটে আপনার ওয়ালেটে যাবে, তো এটা অবশ্যই মাথায় রাখবেন। সো কনফার্ম করার জন্য আপনি নিচে দেখতে পারবেন I confirm, just আপনি এখান থেকে আই কনফার্মে ক্লিক করবেন। অ্যান্ড কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটু সময় লোডিং নিবে এবং এখানে দেখতে পারবেন এই যে ডান ডান লেখা চলে আসবে, তার মানে আমাদের এটা সেন্ড করা হয়ে গেছে। এখানে জাস্ট আমরা নাইসে ক্লিক করে দিব নিচে এবং আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়িং জায়গায় কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যালেন্স দেখা যাচ্ছে, আর উপরে আমাদের মেইন ব্যালেন্স কিন্তু 0 0 হয়ে গেছে। তো আমরা এখান থেকে উইথড্রয়িং ব্যালেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে উইথড্রল প্রসেসিং দেখাচ্ছে। সো এই উইথড্রলটা কমপ্লিট হবে অবশ্যই এখানে সাথে সাথে আপনার পৌঁছে যাবে না, এখানে বলাই আছে note will be available on the listing date. যখন আপনার লিস্টিং ডেট চলে আসবে তখনই আপনি আপনার এটা অ্যাভেলেবল হয়ে যাবেন, মানে আপনার ওয়ালেটে পেয়ে যাবেন আর কি। তো তার আগেও সেন্ড করতে পারে, তারপরেও সেন্ড করতে পারে, মানে তবে লিস্টিং ডেটের আগে অবশ্যই পেয়ে যাবেন আপনার ওয়ালেটে, এই জিনিসটাই বলা হচ্ছে আর কি। তো এই তো এতটুকুই কাজ, জাস্ট আপনাকে এতটুকুই সলিডভাবে কাজটা করে নিতে পারলেই আপনার এখানে কাজ কমপ্লিট হয়ে যাবে, তাহলে আর কোনো ধরনের ঝামেলা হবে না। আর ওয়ালেটের বিষয়টা যেটা বললাম, অবশ্যই আপনার যেটা নিজস্ব ওয়ালেট সেটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর অনেকে জিজ্ঞাসা করছেন এটা কতদিন ধরে ক্লেম করতে পারবেন, এটা 16 তারিখ পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে, 16 তারিখ পর্যন্ত, 16 তারিখের আগ পর্যন্ত আপনি এখানে ক্লেম করে আপনার ওয়ালেটে নিয়ে নেন। পরবর্তীতে আবারও সুযোগ দিতে পারে, তবে অবশ্যই 16 তারিখের আগে আপনি অবশ্যই এখান থেকে ওয়ালেটটা ক্লেম করে নিয়ে নেবেন আপনার এগুলো।
ক্লেম করে নিলে ভালো হবে। আর যেমনটা বলছিলাম যে বাইবিটেও এটা লিস্টেড হচ্ছে এবং তারাও রিকমেন্ড করতেছে বাইবিটে। কোনো কারণে যদি বিনান্সের লিস্টেড হতে একটু সময় লাগে বা দেখা যায় যে বাইবিটের প্রাইসটা একটু ভালো থাকে, এক্সচেঞ্জার অবশ্যই প্রত্যেকটাতেই ভালো প্রাইস থাকবে, তবে রিকমেন্ড করবো অবশ্যই বাইবিটে সেফটির জন্য আপনি একটা যেহেতু ফ্রি অ্যাকাউন্ট তৈরি করতে তেমন ঝামেলার কিছু না, জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করে কেওয়াইসিটা সাবমিট করে রাখেন বাইবিটে। তারপরে দেখা যাচ্ছে কোনো সমস্যা হলে পরবর্তীতে আপনি সাথে সাথে সেন্ড করে বাইবিটে আপনি এখান থেকে বাইবিট থেকে এক্সচেঞ্জ সব কিছু করে নিতে পারবেন। প্রথম প্রথম যদি আপনি ট্রেড না করতে পারেন পরবর্তীতে কিন্তু টোকেনের প্রাইসটা একদমই পড়ে যাবে। তো সেই জন্য সেফটির জন্য আমি বলবো অবশ্যই বাইবিটটা একটা অ্যাকাউন্ট তৈরি করে রেখে দেবেন। কীভাবে বাইবিটে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিও লিঙ্কে ক্লিক করলে ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন খুব সিম্পলি। সো এই ছিল মোটামুটি নটকয়েনের এখনো পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তীতে অবশ্যই লিস্টিং আপডেট, প্রাইস প্রেডিকশন নিয়ে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।